দু হাজার পঁচিশে হাই ভোল্টেজ একটা ম্যাচ দেখলাম এবং বলাই যায় ওয়াটার ওয়াটার একটা ম্যাচ দেখলাম এবং এমনি এমনি বলে না, মিচেল স্টার্ক is স্টারই, মানে মিচেল স্টার্ক ওনার নাম, কিন্তু ওকে স্টার বলেই ডাকা হয় বাস্তবিক। এর আগের বছর একটা হিউজ পরিমাণ দাম দিয়ে কে কে আর নিয়েছিল, কিন্তু কে কে আর এর জার্সি পরে ভালো পারফরমেন্স করতে পারছিল না, কিন্তু গৌতম গম্ভীর মেন্টার হিসাবে ছিল এবং গৌতম গম্ভীর স্টেটমেন্ট দিয়েছিল বড় প্লেয়ার বড় ম্যাচে জ্বলে এটা এবং বড় ম্যাচে ভালো পারফরমেন্স করে দেখাবে। এবং কে কে আরের জন্য বলা যায় সেমিফাইনাল ফাইনালে মিচেল স্টার্ক একাই জিতিয়েছিল, ভালো পারফরমেন্স করেছিল। এবং ঠিক আরও একবার সেই মিচেল স্টার্ককে যখন কে কে আর ছেড়ে দিল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হওয়ার পর দু হাজার পঁচিশে আর রিটার্ন করলো না, দিল্লি তারা দলে নিয়ে নিয়েছিল দশ কোটি টাকাতে এবং সে দিল্লির হয়ে ওয়াটার পারফরমেন্স মিচেল স্টার্কের, যেখানে হচ্ছে মুম্বাই এই দিল্লি ডেয়ারডেভিলস ভার্সেস রাজস্থান রয়্যালস ম্যাচটা ছিল। এবং প্রথমে দিল্লি ডেয়ারডেভিলস ব্যাট করে, তারা পাঁচ উইকেট হারিয়ে একশো অষ্টআশি করে একশো উননব্বই টার্গেট দেয় রাজস্থান রয়্যালসকে। এদিন দিল্লি ডেয়ারডেভিলসের হয়ে ভালো ব্যাটিং করে বেশ কয়েকজন এবং লাস্টে মোস্ট ইম্পর্টেন্ট ইনিংস খেলে চোদ্দো বলে চৌত্রিশ রানের অক্ষয় প্যাটেল এবং এরই সঙ্গে মিচেল স্টার্ক দুইজনে একটা ভালো তাদের পার্টনারশিপে একশো অষ্টআশিতে পৌঁছায় পাঁচ উইকেট হারিয়ে কুড়ি ওভার শেষে। এবং রাজস্থান ব্যাট করতে নেমে রাজস্থানের অনবদ্য শুরুটা করেছে যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন, কিন্তু সঞ্জু স্যামসনের পায়ে ক্র্যাম্প হওয়ার কারণে সে উনিশ বলে তোমার একটা সামথিং মতো রান করে তাকে উঠে চলে যেতে হয়, তারপরে আর সে খেলতে পারে না। কিন্তু অপরদিকে যশস্বী জয়সওয়াল সে একান্ন রান করে এবং তার সঙ্গে নীতিশ রানা অর্থাৎ কে কে আর এক্স প্লেয়ার, সে হচ্ছে ভালো পারফরমেন্স করে, সেও সাতাশ বলে পঞ্চাশ রান করে। কিন্তু শেষমেশ গিয়ে ম্যাচটা হচ্ছে তোমার বলা যায় ইম্পর্টেন্ট জায়গায় গিয়ে ঠেকে গেছে, অর্থাৎ সুপার ওভারে চলে গেছিলো ম্যাচটা, কারণ ম্যাচটা ড্র হয়ে গেছিলো, দুবারে তিন রান ছিল এবং দড়িয়ে রান নিয়ে নিয়েছিল দিল্লি ডেয়ারডেভিলস এবং ম্যাচটা সুপার ওভারে নিয়ে চলে যায়।
রাধে রাধে
এবং মানে লাস্ট সুপার ওভারে ম্যাচটা নিয়ে চলে যাওয়ার পেছনে দিল্লির জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বোলিং করে মিচেল স্টার্ক। তার আঠেরো নম্বর ওভারটা সবচেয়ে বড় ভাইটাল, কারণ আঠেরো নম্বর ওভারে হচ্ছে মিচেল স্টার্ক এসে মাত্র নয় রান দিয়ে এক উইকেট নিয়ে চলে গেছিলো, যে নীতিশ রানা পঞ্চাশ রানে ব্যাট করছিল, সেট ব্যাটসম্যান তাকে নিয়ে চলে যায়।
রাধে রাধে
এবং এরই সঙ্গে অপর দিকে হচ্ছে তোমার কুড়ি নম্বর ওভারে এসে যেখানে হচ্ছে তোমার মিচেল স্টার্ক নয় রান ছিল বাকি, সেই রানটাকে ডিফেন্স করে দিল এবং ম্যাচটাকে সুপার ওভারে নিয়ে চলে গেল। এবং সুপার ওভারে নিয়ে যাওয়ার পর আবার মিচেল স্টার্ক সুপার ওভারে বলে আসে এবং মাত্র রাজস্থান রয়্যালসকে এগারো রান করতে দেয়। সুপার ওভারে গিয়েও দু দুটো উইকেট পড়ে যায়, মানে একদম বলা যায় যশস্বী জয়সওয়াল সে দুটো রান নিতে গিয়ে বল হাতে দিয়ে দুটো রান নিতে গিয়ে রান আউট হয়। এবং অপরদিকে তাদের আরও এক ব্যাটসম্যান সেও রান আউট হয়ে যায় রাজস্থান এবং সুপার ওভারে নিয়মিত দুটো উইকেট পড়ে গেলে আর কেউ ব্যাটে নামতে পারবে না এবং দুটো বল বাকি থাকতে তাদের অল আউট হয়ে যায় সুপার ওভারে এবং তারা এগারো রান করে বারো রান টার্গেট দেয় দিল্লিকে। এবং দিল্লি ব্যাটে নেমে আমরা আরও একবার সেই রাহুলের মানে রাহুল শো দেখলাম বলা যায় হচ্ছে তোমার সুপার ওভারে এবং সেই রাহুলের ক্লাসিক্যাল ব্যাটিংয়ে দু বল বাকি থাকতে ম্যাচটা জিতে গেল দিল্লি ডেয়ারডেভিলস এবং দু পয়েন্ট দিল্লি ডেয়ারডেভিলস নিয়ে নিল। এবার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আজকের match Mumbai Indians versus S R H এবং এই ম্যাচ যে একটা কত বড় ম্যাচ বুঝতেই পারছো, কারণ দুই সাইডে সুপার পাওয়ার হিটার ব্যাটার রয়েছে। যেমন মুম্বাই রয়েছে পাওয়ার হিটার ব্যাটার, তেমন রাজস্থান মানে এসআরএইচে রয়েছে পাওয়ার হিটার ব্যাটার। কেন? কারণ এর আগের দিন আমরা দেখেছিলাম যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল এসআরএইচের ব্যাটার অভিষেক শর্মা, সে ফর্মে ফিরেছে, একশো একচল্লিশ রান করেছিল এবং সে সেকেন্ড রান রেটে ঢুকে গেছে আইপিএল এ টি টোয়েন্টি ফরম্যাটে যে এই অভিষেক শর্মা, এবং সেই অভিষেক শর্মা সে দুর্ধর্ষ মানে ফর্মে ফিরেছে এবং তার সঙ্গে তো ট্র্যাভিস হেড রয়েছে, ট্র্যাভিস হেডের অনবদ্য পারফরমেন্স, সে শুরুটা যেরকম করছে এসআরএইচ হয়ে আমরা দেখেছি। তারপরে ব্যাটিং লাইন নিয়ে বললে এসআরএইচ জন্য ক্লাসেন রয়েছে, সেও আরও এক ভয়ঙ্কর ব্যাটার আমরা দেখেছি এবং তোমার এসআরএইচের জন্য আরও বড় বড় ব্যাটার রয়েছে। এসআরএইচের ব্যাটিং লাইনটা ঈশান কিষান রয়েছে, যে যাকে মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিয়েছে সেই ঈশান কিষান রয়েছে এসআরএইচের হয়ে এবং অপরদিকে তোমার মুম্বাই ইন্ডিয়ান্সেরও ভালো ভালো ব্যাটার রয়েছে। রোহিত শর্মা ফর্মে নেই, কিন্তু সূর্যা কুমার যাদব রয়েছে, তিলক বর্মা রয়েছে যে একজন তিন নম্বরে নেমে একটা দারুণ পারফরমেন্স দিচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য এবং হার্দিক পান্ডিয়া রয়েছে ফিনিশিং করার জন্য। এবার লড়াইটা তাহলে কি হবে, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটার ভার্সেস এসআরএইচের ব্যাটার, না এসআরএইচের ব্যাটিং লাইন ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং লাইন? হ্যাঁ, এসআরএইচেরও বোলিং লাইন খারাপ নেই বলছি না, এসআরএইচেরও বোলিং লাইন রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এসআরএইচের ব্যাটার ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের বলার হবে। কারণ একদিকে জাসপ্রীত বুমরা এবং অপরদিকে অভিষেক শর্মার দিকে নজর থাকবে এবং ট্র্যাভিস হেডের দিকে নজর থাকবে এবং তার সঙ্গে তো ঈশান কিষান, ক্লাসেন এরা তো রয়েছেই, কিন্তু ওপেনিং যে দুজন ট্র্যাভিস হেড এবং অপরদিকে অভিষেক শর্মা, তাদের সঙ্গে লড়াইটা কিন্তু জাসপ্রীত বুমরা দেখার মতো হবে। জাসপ্রীত বুমরা কিরকম বোলিং করে বা জাসপ্রীত বুমরাকে কিরকম খেলে ট্র্যাভিস হেড বা অভিষেক শর্মা। এবং ট্রেন্ট বোল্ট রয়েছে, ট্রেন্ট বোল্টের দিকেও নজর থাকবে, সেও কিরকম পারফরমেন্স করে। এবং যেহেতু মুম্বাইয়ের এই মাঠে আজকে আমরা বলতেই পারি যে একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবো এবং হাই স্কোরিং ম্যাচও দেখতে পাবো, যেহেতু মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা, গ্রাউন্ডটা ছোট এবং সে জায়গায় দুটো টিমেরই পাওয়ার হিটার ব্যাটার রয়েছে, বড় বড় হিট খেলতে পারে, একটা বিগ টিম বলা যায় আইপিএলে বড় বড় হিট খেলার জন্য মুম্বাই এবং অপরদিকে এসআরএইচ একটা এন্টারটেনমেন্ট দিতে চলেছে এই ম্যাচটাই এবং যে ম্যাচটায় আমরা আজকে হাই স্কোরিংও দেখতে পাবো এবং প্রজেক্টের স্কোর আমি আমার মনে হচ্ছে আজকে এই ম্যাচের জন্য যদি এসআরএইচ ফার্স্ট ব্যাট করে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ হবে। আর যদি মুম্বাই ব্যাট করে, তারা ব্যাট করলে দুশো কুড়ি থেকে দুশো তিরিশ হবে এবং একটা বড় স্কোরিং ম্যাচ আমরা দেখব মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস এসআরএইচ। তা তোমরা কাকে এগিয়ে রাখছো, এসআরএইচের ব্যাটারদের না মুম্বাই ইন্ডিয়ান্স বলারদের? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।